জীবনে কখনো কি ভেবেছ আল্লাহ কিভাবে তার প্রিয় বান্দাদের ঈমানকে হেফাজত করেন? কোন রহস্যময় দুর্গে লুকিয়ে আছে একজন মুমিনের নিরাপত্তা? একজন বুজুর্গ আলেম এমন এক অভিজ্ঞতার কথা বর্ণনা করেছেন যা শুনলে তোমার অন্তর কেঁপে উঠবে। এক ভ্রমণ, এক পাহাড়, এক মসজিদ আর এক অলৌকিক শিক্ষা, ঈমানের হেফাজতের সাতটি কিল্লা। একজন বুজুর্গ আলেম বলেন, একদিন আমি দশজন সাথী নিয়ে লাকাম পাহাড়ে ভ্রমণে বের হলাম। কয়েকদিনের সফরের পর আমরা একদিন নেমে এলাম এক বিস্তীর্ণ মাঠে। সেখানে ছিল একটি মিষ্টি পানির পুকুর আর তার পাশে শ্বেত পাথরে নির্মিত এক অপূর্ব মসজিদ। মসজিদের নিচ থেকে একটি ছোট নহর বয়ে এসে সেই পুকুরে মিশেছে। আমরা ভেতরে গিয়ে বসলাম। জোহরের সময় হলে এক ব্যক্তি এসে আজান দিলেন, নামাজ পড়ালেন, তারপর সবাই চুপচাপ চলে গেলেন। আসরের সময় কেউ আসেনি, আমরা নিজেরাই নামাজ পড়লাম। কিন্তু মাগরিবের সময় তারা আবার ফিরে এলো। শায়েখ নামাজ পড়ালেন, তারপর দীর্ঘ সময় নফল নামাজে মশগুল রইলেন। রাতের বেলা হঠাৎ এক লোক মসজিদে প্রবেশ করল। তার হাতে ছিল একটি লাল ইয়াকুত পাথরের রেকাবি, উপরটা ঢেকে রাখা সবুজ পাথরের ঢাকনা দিয়ে। যখন ঢাকনাটা সরানো হল, আমরা অবাক হয়ে গেলাম। রকমারি খাবার সাজানো, এমন খাবার জীবনে কখনো দেখিনি। আমরা তৃপ্তির সঙ্গে খেলাম, কিন্তু খাবারটুকু বিন্দুমাত্রও কমল না। ফজরের আগে আবার সেই লোকটি এসে খাবারটি নিয়ে গেল। পরদিন ফজরের নামাজ শেষে শায়েখ কুরআন তেলাওয়াত করে দোয়া করলেন, তারপর আমাদের দিকে ফিরে বললেন, হে আমার ভাইগণ, আল্লাহ পাক মুমিনদের জন্য সাতটি দুর্গ বানিয়েছেন, যার ভেতরে অবস্থান করলে শয়তান কখনো তাদের ক্ষতি করতে পারে না। তিনি বললেন, সাতটি কিল্লা হল: এক, স্বর্ণের কিল্লা, আল্লাহর মারেফাত, অর্থাৎ তার সঠিক পরিচয় জানা। দুই, রূপার কিল্লা, ঈমান, যা মুমিনের আসল শক্তি। তিন, লোহার কিল্লা, তাওয়াক্কুল, সব বিষয়ে আল্লাহর উপর নির্ভরতা। চার, পাথরের কিল্লা, কৃতজ্ঞতা ও শুকরিয়া। পাঁচ, ইটের কিল্লা, সৎ কাজের আদেশ ও অসৎ কাজ থেকে বিরত রাখা। ছয়, সবুজ পাথরের কিল্লা, সততা ও একনিষ্ঠতা। ষাট, মুক্তার কিল্লা, নফসের সংস্কার ও আত্মশুদ্ধি। শায়েখ বলেন, যে বান্দা এই সাত কিল্লার ভেতরে অবস্থান করে সে নিরাপদ থাকে, আর শয়তান বাইরে থেকে চিৎকার করলেও সে কিছুই করতে পারে না। কিন্তু যদি নফসের কিল্লা দুর্বল হয়, শয়তান সেই সুযোগে একে একে সব কিল্লা দখল করে ফেলে, আর শেষ পর্যন্ত সে মানুষকে কুফুরির দিকে নিয়ে যায়। তারপর শায়েখ আমাকে উদ্দেশ্য করে বললেন, হে যুবক, নিজের নফসকে যেমন তুষ্ট করার চেষ্টা করো, ঠিক তেমনি আল্লাহর সন্তুষ্টির জন্য চেষ্টা করো। দুনিয়ার জন্য পরিশ্রম করো তোমার সীমিত জীবনের প্রয়োজন মতো, আর আল্লাহর আনুগত্য করো ততটা যতটা তুমি জান্নাতে পেতে চাও।
গুনাহ করো সেই পরিমাণ যতটা দোজখের আগুন সহ্য করতে পারবে। তিনি আরও বললেন, তুমি যদি চারটি বিষয়ের জন্য চারটি বিষয় ত্যাগ করতে পারো, তবে মৃত্যুকে আর ভয় পেতে হবে না। এক, জান্নাতে প্রবেশ না করা পর্যন্ত নফসের খাহেশ দমন করো। দুই, কবর পর্যন্ত ঘুম কমাও। তিন, পুলসিরাত পার না হওয়া পর্যন্ত আরামায়েশ ত্যাগ করো। চার, আমল নামা ডান হাতে না আসা পর্যন্ত অহংকার ত্যাগ করো। এই কথা বলে শায়েখ প্রস্থান করলেন। আমরা আরও তিন দিন মসজিদে থাকলাম। প্রতি রাতে সেই রহস্যময় খাবার আসত। চতুর্থ দিন আমরা বিদায় নিতে চাইলে শায়েখ বললেন, হে যুবকগণ, এই ঘটনার কথা কারো কাছে প্রকাশ করো না। যেমন তোমরা গোপন রাখবে, আল্লাহ তেমাদের ত্রুটিও গোপন রাখবেন। বিদায় নিয়ে আমরা রওনা হলাম। পথে দেখলাম এক অন্ধ পাখি বসে আছে নদীর ধারে, সে উড়ে যাচ্ছে না। অল্পক্ষণ পর একটি মৌমাছি এসে তার মুখে মধু দিয়ে গেল। তারপর একে একে আরও মৌমাছিরা এসে তার মুখে মধু রাখতে লাগল এবং পাখিটি তৃপ্তিতে খেতে লাগল। আমরা তাকিয়ে অবাক হয়ে গেলাম। বুঝলাম আল্লাহ তাআলা তার সৃষ্টি জীবের রিজিকের ব্যবস্থা নিজ হাতে করেন। যেমন তিনি অন্ধ পাখির রিজিকের ব্যবস্থা করেছেন, তেমনি তিনি আমাদের ঈমানের হেফাজতের ব্যবস্থাও রেখেছেন, যদি আমরা সেই সাতটি কিল্লার ভেতরে থাকতে পারি। যতক্ষণ ঈমান ও তাওয়াক্কুলের কিল্লা অটুট থাকে, ততক্ষণ শয়তান কখনও মুমিনকে পরাভূত করতে পারবে না। আল্লাহ পাক আমাদের ঈমান ও আমলকে হেফাজত করুন। আমিন।